নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2025 সালের মে মাসে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। 2025 সালের মে মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, তাদের পারিবারিক সম্পর্ক, ব্যবসা, কর্মজীবন, শিক্ষা, কেরিয়ার, প্রেম, ভালোবাসা, এই সকল বিষয় আলোচনা করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যে ভিডিওটি দেখছেন বা যে প্রেডিকশানটি দেখছেন, এই প্রেডিকশানটি একটি জেনারেল প্রেডিকশান। ইন্ডিভিজুয়ালি বা আপনাদের ব্যক্তিগত কারো প্রেডিকশান জানার আগ্রহ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 2025 সালের মে মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার প্রতি সদয় হবেন, যার ফলে আপনার পরিবারে শুভ ঘটনা ঘটতে পারে। স্থগিত সরকারি কাজ আবারও আপনার ক্ষেত্রে গতি পেতে চলেছে। এই সময়ে আপনি অর্থ উপার্জন করতে পারেন। বাড়ির পরিবেশও অনুকূল থাকবে। আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনি কিছু ভালো খবর পেতে পারেন। মাসের তৃতীয় সপ্তাহে কর্মক্ষেত্রে আপনি কিছুটা স্বস্তি বোধ করবেন। আপনি প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করবেন, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হয়ে দাঁড়াবে। আপনি বিনোদনমূলক কাজের জন্য সময় বের করতে পারবেন। এবার আসি কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনায়। এই মাসে তাদের স্বাস্থ্যের রাশিফল অনুসারে এই মাসে আপনাদের স্বাস্থ্যের জন্য গ্রহদের কোনো অনুগ্রহ বা শুভ ফল নেই, তাই আরও সতর্ক এবং যত্ন প্রয়োজন। পাইলসের ঝুঁকি থাকা ব্যক্তিদের তাদের খাবার ও চিকিৎসার বিষয়ে খুব সতর্ক থাকা উচিত। অসাবধানতা আপনার সমস্যাকে আরও বাড়িয়ে দেবে। ঠান্ডা লাগা, অতিরিক্ত শ্লেষ্মা নিঃসরণ যে কোনো সম্ভাবনা সমস্যাটিকে আরও বাড়িয়ে তুলতে পারে। আবার পরিস্থিতি ঠিক করার জন্য তাৎক্ষণিক মনোযোগ বা প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হতে পারে। গলব্লাডারের পাথর, ফিস্টুলার মতো সমস্যাগুলির জন্য আপনার মনোযোগের বিশেষ প্রয়োজন হবে। পারিবারিক অসুস্থতার কারণে অর্থনাশের সম্ভাবনা থাকবে, যার কারণে আপনার মানসিক চঞ্চলতা বা অস্থিরতা ও রাতের ঘুম কমে যাওয়ার মতো ঘটনা ঘটতে চলেছে। 2025 সালের কন্যা রাশির মে মাসের রাশিফল অনুসারে এই মাসে আপনার পারিবারিক বিষয়গুলি সুষ্ঠুভাবে চলার সম্ভাবনা কম, কারণ নক্ষত্রগুলি আপনার অনুকূল অবস্থানে নেই। ক্রমবর্ধমান ব্যয়ের দিকে নজর রাখুন, কারণ এটি আপনার পরিবারের অর্থনৈতিক অবস্থার উপরে প্রভাব ফেলবে এবং আপনাকে একটি কঠিন পরিস্থিতিতে ফেলবে, যেখানে আপনার একমাত্র সম্ভাব্য উৎস হতে পারে ভারী ঋণ।
অর্থাৎ আপনি ঋণগ্রস্ত হতে পারেন। আপনার ব্যয়ের পরিকল্পনার আগে থেকে সাবধান করুন, কারণ এটি অনেক অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি দেবে। পারিবারিক পরিবেশও খুব একটা সুখকর হবে না। সদস্যদের মধ্যে সম্প্রীতি কোথাও দেখা যাবে না। এই পরিস্থিতিতে যেমনটি প্রায়শই হয়, শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাদের প্রতি বিশেষ মনোযোগ দিন। কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষা ও কেরিয়ার এর রাশিফল অনুসারে এই মাসে শিক্ষাক্ষেত্রে আপনার আগ্রহ অনেকাংশে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার মধ্যে প্রতিকূল নক্ষত্রের মিলন রয়েছে। আপনাদের বেশিরভাগেরই সাফল্যের জন্য প্রয়োজনীয় উৎসাহ এবং প্রেরণার অভাব থাকবে। এটি আপনার প্রচেষ্টাকে তাদের প্রতিযোগিতামূলক দক্ষতা থেকে বঞ্চিত করবে। সন্তানের শিক্ষাক্ষেত্রে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারীদের অতিরিক্ত গুরুত্ব ও মনোযোগ দেওয়া উচিত হবে। কারিগরি শিক্ষার্থী এবং মেডিকেল এবং টেকনিক্যাল লাইনে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের র্যাঙ্কিং বজায় রাখার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এছাড়াও MBA, computer সায়েন্সে জেনারেল লাইনে বাণিজ্য নিয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা তারা প্রতিকূল পরিস্থিতির দ্বারা প্রভাবিত হবেন না। আপনাদের বেশিরভাগের জন্য সমস্ত পরীক্ষায় ফলাফল প্রত্যাশিত বা প্রত্যাশার চেয়ে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসা ও চাকরির রাশিফল অনুসারে এই মাসটি এমন একটি মাস যেখানে আপনার কেরিয়ারে উন্নতি হওয়ার সম্ভাবনা খুবই কম বা নেই বললেই চলে। বরং আপনি যদি সতর্ক না থাকেন তবে আপনার বর্তমান অবস্থা থেকে কয়েক ধাপ পিছিয়ে যেতে পারেন। স্পষ্টতই সম্ভাবনা রয়েছে যে আপনাদের মধ্যে কেউ কেউ দ্রুত লাভের জন্য আইনের বাইরে কাজ করার সম্ভাবনা রয়েছে বা ইচ্ছুক হতে পারেন। যদি এটি হতে দেওয়া হয় তাহলে ফলাফল কেবল বিপর্যয়কর হতে পারে। অতএব আপনার দৃঢ়ভাবে সংকল্প করা উচিত যে আপনি এই ধরনের প্রলোভনের কাছে নতি স্বীকার করবেন না। আপনার ঊর্ধ্বতনদের সাথে গুরুতর মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আবার এমন একটি বিষয় যা আপনার এড়াতে কঠোর চেষ্টা করা উচিত। এছাড়াও নিরাপত্তাহীনতার অনুভূতির কারণে আপনি সম্ভবত শীঘ্রই চাকরির পরিবর্তন করবেন। মাসের শেষের দিকে ব্যবসা ক্ষেত্রে লাভের শুভযোগ রয়েছে। এছাড়াও এই মাসে শেয়ার বাজার বা অর্থলগ্নির ক্ষেত্রে বিনিয়োগ নিয়ে চিন্তায় থাকতে হবে।
সর্বশেষে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের রাশিফল নিয়ে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি ভালো হবে। পঞ্চম ঘরের অধিপতি বুধ আপনার প্রথম ঘরের অবস্থান করবে, যার কারণে আপনি খোলাখুলিভাবে আপনার প্রেমের সম্পর্কগুলি গ্রহণ করবেন এবং খোলাখুলিভাবে আলোচনা করবেন। আপনি নির্ভীক হবেন এবং আপনার প্রেম জীবন সম্পর্কে শক্তিশালী বোধ করবেন। আপনি যাদের ভালোবাসবেন বা যাকে ভালোবাসবেন তার কাছে আপনার অনুভূতি স্পষ্ট প্রকাশ করবেন এবং তার সাথে বিবাহের সম্পর্কের কথা এই মাসে বলতে পারবেন। যদিও সামান্য বিলম্ব করতে হতে পারে, আপনার প্রস্তাব গৃহীত হতে পারে। যদি আমরা বিবাহিতদের কথা বলে থাকি তবে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পারস্পরিক মতবিরোধ এবং অহংকারে সংঘাত হতে পারে। মাসের প্রথম দিকে বাইরের কোনো সম্পর্ক নিয়ে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হতে পারে। যাই হোক, কন্যা রাশির 2025 সালের মে মাসের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।